হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিতের পঞ্চান্ন পৃষ্ঠার, অর্থাৎ নতুন কারিকুলামের পঞ্চান্ন পৃষ্ঠার এই যে সমস্যা অর্থাৎ উদাহরণটি আছে, এটা খুব সহজভাবে অল্প সময়ের মধ্যে সমাধান করব, যাতে করে এটাতে আর আপনাদের কোনো কারো সমস্যা না থাকে। তো যেহেতু এটা আমাদের বিশ নম্বর পার্ট, এর পূর্বে আরও অনেকগুলো পার্ট আছে, এরপরের পূর্বে চ্যানেল চ্যাপ্টারগুলো করানো আছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে কোন অঙ্কে আপনার সমস্যা সেই অঙ্কটি আপনি দেখে নেবেন। তো যেহেতু এটা একটু কঠিন মনে হতে পারে আপনাদের কাছে, এই জন্য আপনারা অবশ্যই ক্লাসটা মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখবেন, যাতে করে এই অঙ্ক তো আপনি পারবেনই, পাশাপাশি এরকম যে কোনো অঙ্ক যদি আসে সেটাই আপনি সমাধান করতে পারবেন। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। তার আগে বলতে চাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাস সবার আগে আপনি পেয়ে যাবেন। তো প্রথমে আমাদেরকে উদ্দীপকটা বুঝতে হবে। এখানে কি বলা আছে দেখেন, এখানে বলা আছে ধরো ধরো তুমি তোমার বাড়ির পাশে অথবা বাগানে একটি চারা গাছ রোপণ করলে, মানে তুমি তোমার বাড়ির পাশে মনে করো একটা কি গাছ রোপণ করছো, চারা গাছ রোপণ করছো। এরপর কি বলা আছে দেখো, এক বছর পর এক বছর পর চারা গাছটির উচ্চতা এক মিটার হলো, মানে এক বছর হওয়ার পর তোমার যে চারা গাছটা ছিল সেটার উচ্চতা এক মিটার হয়েছে। আমি যদি একটু তোমাদেরকে এক মিটার দেখাই, মনে করো এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে এক মিটার, মনে করো এটা হচ্ছে চারা গাছটা, এটা এক মিটার হয়েছে উচ্চতা, কেমন? ওকে, এক বছর পরে। এরপর আমাদের বলা আছে দেখো, পরবর্তী বছর এর উচ্চতা জিরো পয়েন্ট এইট মিটার বৃদ্ধি পেল, মানে এর পরের বছর তোমার এই চারা গাছটার উচ্চতা জিরো পয়েন্ট এইট মিটার বৃদ্ধি পেল। এখন আমি তো যদি তোমাকে একটু জিরো পয়েন্ট এইট মিটারটা অন্য কালার দিয়ে দেখাই তাহলে ইজি হয়ে যাবে। মনে করো এখান থেকে জিরো পয়েন্ট এইট হচ্ছে তোমার এতটুকু হতে পারে, কেমন? মানে এই যে এখানে যদি দেখাই পাশে যে জিরো পয়েন্ট এইট হচ্ছে এতটুকু, ঠিক আছে? এটা হচ্ছে আগে ছিল, এই লালটা ছিল হচ্ছে এক মিটার, এটা হচ্ছে জিরো পয়েন্ট এইট মিটার, কেমন? তার মানে দুইটা তো একসাথে হয়ে যাবে, দুইটা একসাথে হয়ে এই গাছটা হয়ে গেছে, কেমন? তাহলে আমরা বুঝলাম এটা হচ্ছে প্রথমটা হচ্ছে এক, এই যে গাছটা হচ্ছে এক মিটার আর হচ্ছে জিরো পয়েন্ট এইট, টোটালে হচ্ছে ওয়ান আরও জিরো পয়েন্ট এইট মিটার, কেমন? ওকে, তার মানে এটা কিন্তু বৃদ্ধি পাইছে, এতটুকু বৃদ্ধি পাইছে, সেটাও পাশে লিখলাম। এরপর আবার লিখতেছে দেখো, প্রতি বছর প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বর বছরের বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার আশি পার্সেন্ট বাড়ে। এর পরের বছর আবার এই মানে প্রতি বছর, এখানে তো দুই বছরেরটা হিসাব করা হয়েছে, প্রথম বছরে এক পার্সেন্ট, পরের বছরে আবার জিরো পয়েন্ট এক মিটার, পরের বছর আবার জিরো পয়েন্ট এইট মিটার, তার মানে এই দুইটা একসাথ করে আমরা এখানে লিখছি। তাহলে এটা হচ্ছে কত, জিরো পয়েন্ট এইট। এখন এর পরের বছর আবার বলতেছে এই যে জিরো পয়েন্ট এইট, এই জিরো পয়েন্ট এইটের আরও কত পার্সেন্ট, আশি পার্সেন্ট বাড়বে। তো তুমি যদি জিরো পয়েন্ট এইটের আশি পার্সেন্ট দেখো, এই যে তারা বের করছে জিরো পয়েন্ট এইটের আশি পার্সেন্ট, সেটা মূলত জিরো পয়েন্ট সিক্স ফোর, অর্থাৎ জিরো পয়েন্ট এইটের থেকে আরেকটু ছোটো। তাইলে জিরো পয়েন্ট সিক্স ফোর মূলত আমরা যদি একটু দেখাই তাইলে মনে হয় এই এতটুকু হতে পারে, দেখো একটু দেখাই এতটুকু, এটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স ফোর। তাহলে আমরা বুঝে গেলাম। এখন কথা হচ্ছে যে ভাইয়া আমি তো বুঝি না কিভাবে পার্সেন্টটা বের করে, জিরো পয়েন্ট এইটের আবার আশি পার্সেন্ট কীভাবে বের করছে, একদম সহজ, সেটা আমি তোমাদেরকে এখানে দেখাই দিচ্ছি, একটু মনোযোগ দাও। মনে করো কত পার্সেন্ট, আমি যদি একটু তোমাদেরকে লাল পেন দিয়ে দেখাই তাহলে তোমরা এই যে জিরো পয়েন্ট কত eight, zero point eight এর আশি পার্সেন্ট না আশি পার্সেন্ট। মনে রাখবা কখনো কোনো কিছুর পার্সেন্ট বের করতে হলে মানে জিরো পয়েন্ট এইটের আশি পার্সেন্ট মানে শূন্য দশমিক আট এর আশি পার্সেন্ট, জাস্ট ওই কথাটাই লিখছি। তারপর শূন্য দশমিক আট এর এর জায়গায় তুমি গুণ দিয়ে দিবা, কি দিবা? গুণ। আর আশি পার্সেন্ট যে কোনো জিনিসের যত পার্সেন্ট মানে হচ্ছে ওই জিনিসের নিচে কত? একশো, কেমন? এই কত? একশো। তাহলে আমরা একটু ইংলিশে লিখি ওয়ান জিরো জিরো একশো, আর উপরে হচ্ছে আশির আশি, অর্থাৎ যত পার্সেন্ট তোমাকে বলবে উপরে তত, নিচে হচ্ছে একশো। আশি পার্সেন্ট হলে উপরে আশি, নিচে হচ্ছে একশো, দশ পার্সেন্ট হলে উপরে দশ, নিচে হচ্ছে একশো। তাহলে দেখো সমান সমান এখানে যে এই যে জিরো পয়েন্ট এইট ছিল, জিরো পয়েন্ট এইট, এইটা এখন কার সাথে গুণ হয়ে যাবে? এই আশির সাথে এখন গুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি উপরে হয় হচ্ছে আমাদের এই জিরো পয়েন্ট এইট গুণ হচ্ছে আর উপরে যে আশি সে আশি, ওকে, আর নিচে হচ্ছে কত? একশো। তো এই জিরো পয়েন্ট এইট আর আশি যদি গুণ করে তুমি একশো দিয়ে ভাগ করে দাও তাহলে হবে হচ্ছে zero point six four. Calculator দিয়ে দেখতে পারো যে জিরো পয়েন্ট সিক্স ফোর হবে। তাহলে আমরা বুঝে গেলাম যে কোনো কিছুর পার্সেন্ট বের করা মানে ওইটা যত এর পার্সেন্ট বের করবা তত এর অত পার্সেন্ট লিখবা, লিখে এই পার্সেন্ট এর জায়গায় হচ্ছে গুণ দিয়ে দিবা, গুণ দেওয়ার পর এইটার উপর একটা গুণ হয়ে যাবে, নিচে যেটা একশো একশো থেকে যাবে, একশো দিয়ে জাস্ট এই দুইটা গুণ করে একশো দিয়ে ভাগ করে দিলে উত্তর আমাদের মিলে যাবে। আশা করি বুঝে গেছো, খুব সহজ অঙ্ক, কেমন? তো আমরা এখন হচ্ছে কি করব, পরেরটুকু চলে যাব। তাহলে আমরা বুঝে গেলাম যে প্রথমে আমাদের এখানে ছিল হচ্ছে কত? এক মিটার, পরে হচ্ছে জিরো পয়েন্ট এইট, তারপরে হচ্ছে জিরো পয়েন্ট এইটের আবার আশি পার্সেন্ট, সেটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স ফোর, কেমন এটা? তো এর পরের বছর আবার কি বলছে দেখছো, এখানে কি কি বলছে এটা তো আমরা পড়ে ফেললাম যে এখানে বলা হয়েছিল যে প্রতি বছর এর উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার আশি পার্সেন্ট। তাইলে এই বছর যদি জিরো পয়েন্ট সিক্স ফোর, আচ্ছা দেখো এখানে প্রথমটা হচ্ছে এক মিটার, পরেরটা হচ্ছে এই যে জিরো পয়েন্ট এইট একসাথে করে ফেলছি, এর পরের বছর তো এই যে জিরো পয়েন্ট সিক্স ফোর বাড়ছিল, তাহলে সেটা আবার এটার সাথে অ্যাড করে দিই, তাহলে গাছটা আসলে কতটুকু বড় হয়েছে সেটা দেখা যাবে। তাহলে এই যে জিরো পয়েন্ট কত সিক্স ফোর এটা দিয়ে দিলাম, একটু বাঁকা হয়েছে দেখো, জিরো পয়েন্ট সিক্স ফোর এটা দিয়ে দিলাম। এর পরের বছর আবার আমাদেরকে খেয়াল করতে হবে, এর পরের বছর আবার কিন্তু বৃদ্ধি পাবে, এই জিরো পয়েন্ট সিক্সের আবার আশি পার্সেন্ট বাড়বে, তাইলে সেটা আবার কতটুকু, সেটা মনে করো এতটুকু বাড়ছে, সেটা হচ্ছে কত জিরো পয়েন্ট সিক্সের আশি পার্সেন্ট আবার হচ্ছে এই যে আশি পার্সেন্ট বের করলে সেটা হচ্ছে zero point five one two, তার মানে এই যে লালটা এইটা হচ্ছে zero point five one two, তাহলে এইটা আবার বাড়ছে। তো এইটা আবার আমরা এখানে উপরে এই গাছের সাথে অ্যাড করি, কেমন অ্যাড করি, আবার এই জিরো পয়েন্ট যখন তুমি এবার এই জিরো পয়েন্ট ফাইভের আবার আশি পার্সেন্ট বের করবা সেটা কিন্তু আরও কমে যাবে, সেটা আরও আশি পার্সেন্ট আর একটু কমে যাবে। আবার ওইটার আবার আশি পার্সেন্ট যদি বের করো সেটাও আর একটু কমে যাবে, এক সময় কমতে কমতে এক সময় জিরো হয়ে যাবে, ঠিক আছে, জিরো মানে আর নাই, আর বাড়তেছে না। তার মানে এই ওই ধারাটা, এইটা যে উচ্চতার, এখন অনেকে প্রশ্ন করে যে ভাইয়া তাইলে ওনারা এই যে উচ্চতা দিয়ে কেন ধারা গঠন করছে, উচ্চতা দিয়ে কেন ধারা গঠন করবে আমি আপনাকে বলি।
প্রথম বছর যদি গাছটার উচ্চতা হয় এক, মনে করেন এই এক মিটারটা আমি এখানে লিখলাম, প্রথম বছর আপনাদের হয়তো বা একটু অঙ্কটা বড় হতে পারে কিন্তু বোঝার জন্য লিখলাম। প্রথম বছর গাছটির উচ্চতা ছিল এক, পরের বছর একের সাথে আরও জিরো পয়েন্ট এইট বাড়া যাওয়ার পর পরের বছর হয়ে গেছে গাছটা এতটুকু। পরের বছর এই জিরো পয়েন্ট ওই এই এক এবং এই গাছটার সাথে এই গাছটার সাথে আরও ওই যে জিরো পয়েন্ট সিক্স ফোর বাড়বে, তখন গাছটা পরের বছর আবার এতটুকু, এর পরের বছর আবার এতটুকু, এর পরের বছর আবার এতটুকু। তাইলে আপনাকে যদি বলে যে সর্বশেষ গাছটা কতটুকু ছিল, আপনি যদি সবগুলো যোগ করে দেন তাইলে কি এটা গাছের উচ্চতা হবে? না, এটা সবগুলো প্রতি বছর বছর আপনি ওই গাছটাকে আসলে একসাথ করতেছেন, তাইলে তো বিশাল বড় একটা গাছ হয়ে যাবে। আসলে কি তত বড়? না, আপনাকে প্রতি বছর আসলে গাছটা কতটুকু বাড়ছে ততটুকু আপনাকে যোগ করতে হবে, যে প্রথম বছর এতটুকু বাড়ছে, পরের বছর এতটুকু বাড়ছে, এর পরের বছর, প্রতি বছর গাছের সাথে জাস্ট উচ্চতাটা যোগ করে দিবেন, ঠিক আছে? তাইলেই সেটা হচ্ছে কি গাছের উচ্চতা পেয়ে যাবেন। আশা করি বুঝে গেছেন। তো এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে, ভাইয়া এই সূত্রটা তো বুঝলাম না, এই সূত্রটা তারা কেন ইউজ করছে, কেমন? এই সূত্রটা ইউজ করার কারণ হচ্ছে যখনই আপনি দেখবেন কোনো ধারার, কেমন, কোনো ধারার সর্বশেষ পদটি আস্তে আস্তে কি হয়ে যায়, শূন্য হয়ে যায়, কি হয়, শেষ হয়ে যায়। এখানে লাস্টে কিন্তু আস্তে আস্তে শূন্য হয়ে গেছে, কারণ গাছটা একসময় আশি পার্সেন্ট করে কমতে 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 একসময় আর বাড়বে না, অর্থাৎ জিরো হয়ে যাবে, তখন এটা জিরো। তাহলে এরকম যদি হয় তখন সমষ্টি নির্ণয়ের সূত্রটা হচ্ছে কি, সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। আশা করি বুঝতে পারছেন। এরপর আমরা হচ্ছে আরেকটু চলে যাই, অঙ্কটাই শেষ করে নিই। এভাবে গাছটি বৃদ্ধি উচ্চতা বৃদ্ধি পেলে সর্বোচ্চ কত মিটার হবে? এখন প্রথমে তো বুঝে গেলাম প্রথম দিন প্রথম বছর গাছটার উচ্চতা ছিল এক, পরের বছর বাড়ছে জিরো পয়েন্ট এইট, পরের বছর বাড়ছে জিরো পয়েন্ট সিক্স ফোর, পরের বছর বাড়ছে জিরো পয়েন্ট ফাইভ। এভাবে এক সময় আসলে কতটুকু পর্যন্ত যাইয়া উচ্চতা থেমে যায়, তখন আমরা পুরো গাছটা একসাথ করে ফেলবো যে গাছটা আসলে এতটুকু হয়ে গেছে, কেমন? আশা করি বুঝছেন। তাহলে আমরা প্রথমে লিখবো হচ্ছে গাছটার উচ্চতা ছিল হচ্ছে এক মিটার, দ্বিতীয় বছর গাছটির উচ্চতা বৃদ্ধি পেল ওই যে জিরো পয়েন্ট এইট, এটা কিন্তু বলা আছে, এটা কিন্তু বলেই দিছে তারা, এই যে দেখো এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে জিরো পয়েন্ট এইট মিটার বাড়ছে প্রথম বছর। তাহলে প্রথম বছর প্রথম যে উচ্চতাটা ছিল সেটা হচ্ছে এক, দ্বিতীয় বছর কিন্তু এটার সাথে উচ্চতা বাড়ছে কিন্তু শুধু জিরো পয়েন্ট এইট মিটার, তাহলে আমরা একের সাথে জিরো পয়েন্ট এইট যোগ করলাম, ঠিক আছে। এর পরের বছর দেখো তৃতীয় বছর গাছটির উচ্চতা বৃদ্ধি পেল ওই যে জিরো পয়েন্ট এইটের এইটি পার্সেন্ট, এটা আমরা করে দেখাইছিলাম, সেটার উত্তর কত হয়েছে জিরো পয়েন্ট সিক্স ফোর। তার মানে এর পরের বছর এই জিরো পয়েন্ট এইটের আশি পার্সেন্ট বের করলাম আর zero point six four metre হয়ে গেছে, তাহলে এটাও আমরা যোগ দিয়ে লিখে দিলাম, কেমন, এই যে জিরো পয়েন্ট সিক্স ফোর। এর পরের বছর আবার এই জিরো পয়েন্ট সিক্স ফোরের আশি পার্সেন্ট বার করলাম, সেইটা হচ্ছে আমাদের zero point five one two এত মিটার, কেমন। তো এটা আমরা মোটামুটি বুঝে গেলাম যে এভাবে প্রতি বছর এই যে চতুর্থ বছর বের করার পর এত হয়েছে zero point five one two. তাহলে এই যে উচ্চতা বারবার বাড়তেছে, এক মিটার থেকে জিরো পয়েন্ট এইট মিটার বাড়ছে, এর পরের বছর আবার জিরো পয়েন্ট সিক্স ফোর বাড়ছে, এর পরের বছর আবার zero point five one two বাড়ছে। এইভাবে আমরা যদি দেখি তাহলে একটা ধারা গঠন করা গেছে, কি ধারা? ধারা গঠন করা গেছে, আর ধারাটা একটা গুণোত্তর ধারা। কীভাবে বুঝবে এটা গুণোত্তর ধারা? এটা সহজ হিসাব।
কোনো একটা পদকে তার পূর্বের পদ দিয়ে ভাগ করব। যেমন একটা পদ হচ্ছে কত জিরো পয়েন্ট এইট, এই পদকে তার পূর্বের পদ, তার পূর্বের পদ কত, এই যে ওয়ান, ওয়ান দিয়ে ভাগ করলে উত্তর হচ্ছে কত জিরো পয়েন্ট এইট। আবার আমরা যদি এই তৃতীয় পদটাকে নিই, এই যে তৃতীয় পদ জিরো পয়েন্ট সিক্স ফোর, এটাকে যদি তার আগের পদ অর্থাৎ জিরো পয়েন্ট এইট দিয়ে যদি ভাগ করি, এই যে zero point six four zero point eight দিয়ে ভাগ করলাম, তাও বারবার কত হচ্ছে এই যে জিরো পয়েন্ট এইট হচ্ছে। আবার যদি তুমি এইটাকে তার আগের পদ অর্থাৎ জিরো পয়েন্ট সিক্স ফোর দিয়ে ভাগ করো, তাও তোমার কত হবে জিরো পয়েন্ট এইটই হবে। তার মানে আমরা বুঝে গেলাম কোনো একটা ধারার অনুপাত বারবার সমান হলে সেটা একটা কি ধারা, এটা একটা গুণোত্তর ধারা। তাহলে আমরা লিখতে পারি যেহেতু ধারাটি একটি গুণোত্তর ধারা, তারপর হচ্ছে এটা যে সাধারণ অনুপাত সেটা কিন্তু আমরা দেখতেছি কত হচ্ছে জিরো পয়েন্ট এইট। যেহেতু এটা জিরো পয়েন্ট এইট হচ্ছে তার মানে এটা হচ্ছে মাইনাস ওয়ান থেকে বড় আর ওয়ান থেকে ছোট। যদি এরকম হয় তাহলে ধারাটার সমষ্টি বের করার সূত্র হচ্ছে আমরা এই সূত্রটা ইউজ করে দিব। এটা তোমাদের বইয়ের মেবি এই যে দেখো এখানে দেওয়া আছে, এই যে দেখো এখানে দেওয়া আছে, ঠিক আছে। তোমরা এইটুকু একটু পড়ে নিলেই বুঝতে পারবা যে এখান থেকে এইটুকু পড়ে নিলে মোটামুটি বুঝতে পারবা যে আসলে এটা কিভাবে সূত্রটা আসে। আমরা এখন হচ্ছে তাহলে আমরা লিখতে পারি যেহেতু একটি অসীম গুণোত্তর দ্বারা, কারণ এটা আস্তে আস্তে গাছটা বাড়তেছে সেজন্য এটা অসীম, যেহেতু শেষ পদ নাই, তো এটার এখন আমরা সমষ্টি বের করব। কেন সমষ্টি বের করব? কারণ প্রথম বছর ছিল হচ্ছে এক, পরের বছর জিরো পয়েন্ট এইট বাড়ছে তাহলে এটার সাথে এটা যোগ করব, পরের বছর জিরো পয়েন্ট সিক্স ফোর তাহলে ওই যে ওটার সাথে আবার এটা যোগ করব, পরের বছর আবার এতটুকু বাড়ছে তাহলে পুরোটার সাথে আবার এটা যোগ করব। এভাবে একসময় প্রত্যেকবার যোগ করতে করতে আমরা গাছটা আসলে কতটুকু বাড়ছে সেটা আমরা পেয়ে যাব। বুঝতে পারছেন? আশা করি বুঝে গেছেন। তারপর হচ্ছে আমরা এখন চলে যাব কিসে, পরের সূত্রটাতে। তাহলে এই সূত্র দিয়ে আমাদেরকে হচ্ছে অঙ্কটা করতে হবে। তো এই সূত্রতে এখন আমরা দেখি আসলে আমাদের মান কীভাবে বসাইছে। তাইলে এস সমানুপাতিক চিহ্ন, সমানুপাতিক চিহ্ন কেন? কেন যেহেতু এটা অসীম গুণোত্তর দ্বারা, তো এখানে A by one minus R, A by one minus R, এই সূত্রটা মুখস্থ রাখবেন। যদি কোনো একটা ধারা আপনার কাছে এরকম মনে হয় যে ধারাটা আস্তে আস্তে কি হয়ে যাবে, শেষ পদ আস্তে আস্তে জিরো হয়ে যাবে, অর্থাৎ বৃদ্ধিটা আর হবে না, তাহলে আপনি বুঝবেন যে সেটা হচ্ছে কি অসীম, ধারাটা অসীম, তবে সেটা কি একেবারে লাস্টে জিরো হয়ে যায়, অর্থাৎ আর বৃদ্ধি পায় না, তখন সেখানে আপনি সমষ্টি নির্ণয়ের জন্য এই সূত্রটা ইউজ করে দিবেন। ওকে, তো A by one minus R, তাইলে এ হচ্ছে প্রথম পদ, প্রথম পদ ওয়ান, আর আর হচ্ছে কত, আর হচ্ছে আমাদের কি অনুপাত, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আমরা একটু আগে বের করলাম এই যে জিরো পয়েন্ট এইট। তো আমরা এখন জাস্ট হচ্ছে এর জায়গায় ওয়ান বসালাম যেহেতু প্রথম পদ, এরপর ওয়ান মাইনাস আমাদের জিরো পয়েন্ট যে এইট আছে সেটা বসালাম, এরপর ওয়ান উপরের ওয়ান আর ওয়ান থেকে এই জিরো পয়েন্ট এইট মাইনাস করলে জিরো পয়েন্ট টু সমান সমান ওয়ানকে জিরো পয়েন্ট টু দিয়ে ভাগ করলে অর্থাৎ ফাইভ, অর্থাৎ আপনার গাছটার উচ্চতা হচ্ছে ফাইভ মিটার। আশা করি বুঝে গেছেন, খুব সহজ অঙ্ক, জাস্ট হচ্ছে আপনারা একটু মনোযোগ দিয়ে বুঝে নিলেই হলো। তো যাদের ক্লাসটা ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।